আমাদের এই মেশিনে বিদ্যুৎ খুব কম লাগে। আর আমাদের প্রত্যেকটা মেশিনে ব্যবহার করা হয়েছে থাইল্যান্ডের এলজি ব্র্যান্ডের কম্প্রেসার। আর আমাদের মেশিনে আপনার যে ইনসুলেশন ব্যবহার করেছে সেটা জার্মানি থেকে আমদানি করা, যার কারণে আমাদের মেশিনে অন্যদের চেয়ে একটু কোয়ালিটি সম্পন্ন এবং বেশি দিন দীর্ঘস্থায়ী হয়। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে হাজির হয়েছি। আর যে ভিডিওতে দেখাবো মিল্ক কুলার অথবা মিল্ক চিলার অথবা মিল্ক কুলিং ট্যাঙ্ক নামে পরিচিত যে মেশিনটি, এই মেশিন দিয়ে আমরা কি করতে পারি? এই মেশিন দিয়ে আমরা দুধ অথবা মাঠা অথবা লাচ্ছি, লাবান অথবা দুগ্ধ জাতীয় পণ্য মজুদ রাখতে হয়, মানে আমরা ভালো রাখতে পারি। আমাদের এই মেশিন দিয়ে কয়দিন দুধ বা মাঠা ভালো রাখতে পারবো? আমাদের এই চিলার মেশিন দিয়ে 4 থেকে 5 দিন দুধ ভালো থাকবে আর মাঠা ভালো থাকবে 7 থেকে 8 দিন। তো ভিউয়ার্স, আমাদের এই যে সামনে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 200 লিটার ক্যাপাসিটির আপনার চিলার মেশিন। আর এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে অটোমেটিক সেন্সর। যখন আপনার কুলিং প্রয়োজন হবে কম্প্রেসারটা নিজেই অটোমেটিক রান হবে, আবার যখন ফুল কুলিং হয়ে যাবে তখন কম্প্রেসারটি অটোমেটিকলি আপনার অফ হয়ে যাবে, যার কারণে আমাদের মেশিনের বিদ্যুৎ সাশ্রয় খুব ভালো হয়। মানে আমাদের এই মেশিনে বিদ্যুৎ খুব কম লাগে। আর আমাদের প্রত্যেকটা মেশিনে ব্যবহার করা হয়েছে থাইল্যান্ডের এলজি ব্র্যান্ডের কম্প্রেসার। আর আমাদের মেশিনে আপনার যে ইনসুলেশন ব্যবহার করেছে সেটা জার্মানি থেকে আমদানি করা, যার কারণে আমাদের মেশিনে অন্যদের চেয়ে একটু কোয়ালিটি সম্পন্ন এবং বেশি দিন দীর্ঘস্থায়ী হয়। আর আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে থাকছে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, একদম হোম সার্ভিস। আপনারা যেখানে মেশিনটি ব্যবহার করবেন, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে ব্যবহার করবেন সেখানে আমাদের টেকনিশিয়ান গিয়ে সার্ভিস দিয়ে আসবে। প্রথমত 1 বছর আপনাদের সার্ভিস সম্পূর্ণ ফ্রি। আর পাশে যে মেশিনটি দেখছেন এটি হচ্ছে 300 লিটার মেশিন, একই চিলার মেশিন অথবা কুলার মেশিন। এই মেশিনটির ক্যাপাসিটি একটু বেশি। আমরা 100 লিটার থেকে শুরু করে 3000 লিটার পর্যন্ত কুলার মেশিন তৈরি করে থাকি। আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের কাস্টমাইজ অনুযায়ী আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি। কিছু মেশিন আছে আমরা জায়গা কম হওয়ার কারণে কম্প্রেসারটা নিচে দেই, তখন আপনার এই যে ট্যাঙ্কিটা উপরে উঠে যায়, জায়গাটা কম লাগে। আর যাদের জায়গার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে তাদেরকে কম্প্রেসার আমরা সাইডে অ্যাড করে দিই। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল ভালো মানের কুলার মেশিন বা চিলার মেশিন নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে। সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সহজে আপনাদের নোটিফিকেশন হিসেবে চলে যায়। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।